আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন আজকে আমরা জেনে নিই পেজে লাইভ করাটা আসলে কতটা জরুরি, লাইভ করলে আসলে কি হয়। বন্ধুরা, আপনারা দেখতে পারবেন যত বড় বড় content ক্রিয়েটর যারা রয়েছেন, যারা content ক্রিয়েট করে, আপনারা দেখে থাকবেন তারাও কিন্তু লাইভে আসে। এখন আপনারা হয়তোবা প্রশ্ন করতে পারেন যে লাইভে আসলে কি হয়। বন্ধুরা, লাইভে যদি আপনি আসেন, আপনি চিন্তা করে দেখেন পেজের মধ্যে প্রচুর পরিমাণে ফেক আইডি রয়েছে, প্রচুর পরিমাণে ফেক পেজ রয়েছে। আপনারা দেখতে পাবেন যে যে বড় ধরনের যে সেলিব্রিটিগুলো রয়েছে, দেখবেন যে তাদের অনেকগুলো পেজ আইডি রয়েছে বা পেজ facebook আইডি রয়েছে। তো আসলে কি সব ওরা কি সবাই মানে আইডি খুলেছে এতগুলা করে? আসলেই তাই না। একটি হয়তো বা তাদের অফিসিয়াল আইডি, রিয়েল আইডি, আর বাদ বাকিগুলো হয়তো বা সবগুলোই ফেক আইডি। তো এখন আপনারা অটোমেটিকলি এখন।